আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বিশিষ্ট লালন গবেষক কবি সাইফুদ্দিন সাইফুল, যশোর ঝিকরগাছার সন্তান, তার দীর্ঘ 16 বছরের সাধনার একটি কিন্তু লালন গবেষণাধর্মী গুরুবাদী দর্শনের মহাসাধক সম্পর্কে দারুণ একটি বই আছে। তা আমাদের এই ভাই কিন্তু এখন লালনের একটি সুন্দর মারফাতি ধরনের গান, যা মানুষের অন্তরাত্মার খোরাক যোগায়, এইরকম ধরনের একটি গান পরিবেশন করছেন।
ধন্যবাদ। আমি সাইফুদ্দিন সাইফুল উপস্থাপন করছি ফকির লালন সাহেব একটি পদ। কে তোমারে বেশভূষণ পরাইল বলো শুনি, কে তোমারে এ বেশভূষণ পরাইল বলো শুনি। জিন্দা দেহে মুর্দার বসন, জিন্দা দেহে মুর্দার বসন, খিলকা তাজা কপনি, কে তোমারে এ বেশভূষণ। জিন্দা মরার পোশাক পরা আপন সুরত আপনি সারা, জিন্দা মরার পোশাক পরা আপন সুরত আপনি সারা, ভবলোককে ধ্বংস করা, ভবলোককে ধ্বংস করা, দেখি অসম্ভব করণী, কে তোমারে এ বেশভূষণ পরাইল বলো শুনি, কে তোমারে এ বেশভূষণ। মরণের আগে যে মরে সমনে শোবে না তারে, মরণের আগে যে মরে সমনে শোবে না তারে, শুনেছি সাধুর দ্বারে, শুনেছি সাধুর দ্বারে, তাই বুঝি করেছ ধনী, কে তোমারে এ বেশভূষণ পরাইল বলো শুনি, কে তোমারে এ বেশভূষণ।
সেজেছো সাজ ভালোই তর, মরে যদি মরতে পারো। সেজেছো সাজ ভালোই তর, মরে যদি ডুবতে পারো। লালন বলে যদি ফেরো, লালন বলে যদি ফেরো, দুকুল হবে অপমানি। কে তোমারে এ বেশভূষণ পরাইল বলো শুনি। জিন্দা দেহে মরার বসন, জিন্দা দেহে মরার বসন, খিলকা তাজার ডোর কপনি, কে তোমারে এ বেশভূষণ। জয় গুরু, জয় গুরু।
আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুরা, ইনশাল্লাহ খুব ভালো লাগলো এই গানগুলো। এটা কিন্তু শুধু গান না, এটা মানব জীবনের জন্য অত্যন্ত শিক্ষণীয় একটি, মানে এই কথাগুলোর এত মূল্য, মানে মানব জীবনের অন্তরাত্মার একটি সুধা, অমৃত সুধা, কথার নদীর ধারা। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।